আমার ধারণা সনি রামানি এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন লেগেছিল। আপনি ছবিগুলো দেখলে দেখেই বুঝতে পারছেন।
ছবির কম্বিনেশনগুলো এবং কালারের যে কম্বিনেশন উনি আনার চেষ্টা করছেন, সেটা আমার কাছে খুবই দারুণ লাগছে।
সাংবাদিকতা না করলে হয়তো এই জার্নিটা আমার তৈরি হতো না, এটা নিয়ে ভাবতামও না। সাংবাদিকতা করি দেখেই এই কাজগুলো করা, এবং এই সাংবাদিকতার থেকেই তো আমার এই জিনিসটা সৃষ্টি, যে আমি ছবি তুলতে ভালোবাসি, ছবি তুলতেছি এবং বিভিন্ন রকম ছবি আমার কাছে আছে।
প্রত্যেকটা ছবি আসলে মানে আমার চোখে অন্যভাবে চোখে লেগেছে সনির ছবিগুলো, এবং ওর অনেক ছবি আমি আগে দেখি নাই, দেখে খুব অবাক হলাম যে না, ও খুব ডেডিকেটেড এবং খুব লেগেছিল এই সাবজেক্টটার পিছনে।
এবং উনি এই পরিবেশ দূষণের যারা ডিরেক্ট ভিকটিম উনি তাদেরকে রিচ আউট করার চেষ্টা করছেন। এখানে ছবির তোলার ক্ষেত্রে হচ্ছে যে ওনার এফোর্টটা, সিনসিয়ারিটিটা, সেটা খুবই অ্যাপ্রিসিয়েটেবল।
এই এক্সিবিশনটা করার উদ্দেশ্য মানুষের মধ্যে Awareness তৈরি করা, যাতে আমাদের এই ছোট ছোট যে দূষণের কারণগুলো, এগুলো যদি বন্ধ করি আমাদের প্রকৃতি এবং পরিবেশ রক্ষা পাবে।